ভাইয়েরা কি করেন যে কেউ যদি গ্রামে মারা যায়, ছুটলো ও তাড়াতাড়ি কোদালি নিয়ে, আপনার দাও নিয়ে যে আমি বাস করবো, এই করবো, এটা তার আগ্রহ যে না আমি গোসল কাজে অংশ নেব, না আমি কবরটা খনন করব, এরকম আছে। তাহলে আপনি এটা খুব ভালো একটা উত্তম কাজ করছেন, আপনি সুন্নাতি একটা কাজ করছেন। যেমন আউস বিন খালিদ আফসোস করে বলেছিলেন, অবশ্যই যেন আমি খবরটা পাই, আমি শেষকালে নবীজির শরীরটাতে হাত বোলাবো। কতটা ভালোবাসা! এই ভালোবাসা আমাকে আপনাকে ভিতরে রেখে দিতে হবে। আপনি বলবেন নবী তো কোন দিন দুনিয়া ছেড়ে দিয়েছেন, তাহলে আমি নবীকে পাবো না নবীর সেবা করব, না আমি নবীকে ভালোবাসবো? কেন ভালোবাসার আপনি পদ্ধতিটা নেবেন, সিস্টেমটা আপনি নেবেন, কি কাজ করতে হবে আপনি জানেন? হ্যাঁ শুনেন, আপনি যেমন আপনাকে বলি, মা বোনেরা এই যে আপনার বসে আছেন আমার বাম দিকে, তো মা বোনের মতো আল্লাহ পাকের রাসূলের একজন বিবি, তার নাম উম্মে হাবিবা। উনি বলছেন যে আল্লাহ পাকের রাসূল আমাকে এটা কথা নবীজি বললেন, কি কথা বললেন? যে ওরে দুনিয়ার মানুষেরা, আমি কবরে চলে যাব, তোমাদেরকে জানিয়ে দিচ্ছি দুটি কথা মনে রাখবে। আল্লাহ পাকের রাসূল বলছেন যে তোমরা জেনে রাখো, এক কথাই তোমরা আমার সুন্নাত গুলিনকে তোমরা কি করবে, আদায় করবে। তার মানে জোহরের আগে 4 রেকাতকে পড়বে সুন্নাতে মুআক্কাদা, জোহরের পর 2 রেকাতকে পড়বে, এটা সুন্নাতে মুআক্কাদা। আসরের আগে আর পরে সুন্নাতে মুআক্কাদা নাই। মাগরিবের পরে 2 রেকাত সুন্নাতকে পড়বে, আর এশারের পর 2 রেকাত সুন্নাতকে পড়বে, আর ফজরের আগে জামাতের আগে 2 রেকাত সুন্নাতকে পড়বে। এটি হলো 12 রেকাত সুন্নাত। এটা কি না তো সুন্নাতে মুআক্কাদা। তা আল্লাহ রাসূল বলছেন যে আমি মরে যাব, এই সুন্নাত গুলিনকে তোমরা আঁকড়ে ধরো, নবীর ভালোবাসাটা ওখানেই তোমাদের হয়ে যাবে। আর মসজিদ আজান হলো, আল্লাহু আকবার আল্লাহু আকবার আজান হলো, আপনি উজু বানাতে, গল্প করতে, এই করতে ওই করতে জামাত দাঁড়িয়ে গেল, আগের সুন্নাত গেল গেল, পরের সুন্নাতটা আপনার গেল, নবীর ভালোবাসাটা আপনার বুকে এখনো পর্যন্ত জাগেনি। উম্মে হাবিবা বলছেন যে আল্লাহ রসুলের মুখ থেকে এটা শুনে নেওয়ার পর আমার ভালোবাসাটাকে আরও বৃদ্ধি করার জন্য, এক তো আমার স্বামী এবং তিনি হচ্ছেন আখেরি নবী, আমি উম্মে হাবিবা যতদিন বেঁচে থাকলাম তা আমি শপথ করলাম মাবুদরে আমার, এটা নবীজির তারিকা, এটা যদি আমি নিয়মিত সুন্নাতকে পালন করে যাই তাহলে অবশ্যই আমার দিলে, আমার অন্তরে আমার ভালোবাসাটা দ্বিগুণ বেড়ে যাবে, আমি জান্নাত পাবোই পাবো। তখন উম্মে হাবিবা বলছেন, আমি নবীর কথাটাকে শোনার পরে আমি আল্লাহর কাছে চেয়ে নিলাম, মাবুদরে আমার, তুমি আমার যতদিন তুমি আমাকে বাঁচিয়ে রাখবে, তুমি আমার শরীরটাকে সুস্থ রাখবে, ভালো রাখবে, আমি যেন নবীর তারিকায় চলতে পারি, নবীর ভালোবাসাটা আমার বুকে যেন গেঁথে থাকে এক, আর আমি নবীর সুন্নাত গুলিনকে যেন আমি পালন করতে পারি, আদায় করতে পারি। আল্লাহ তুমি আমার সুস্থ শরীর রাখো, যেন আমি তোমার ইবাদত করেই করেই যেন আমি কবরে যাই।
আপনি নেন এই সুন্নাতগুলিকে, আপনি আঁকড়ে ধরেন, ধরুন, অবশ্যই আমার আর আপনার অন্তরে কি আসবে? নবীর ভালোবাসাটা ভিতরে জন্মে যাবে, সৃষ্টি হবে, মহব্বত বাড়বে। নবী চলে গিয়েছেন তো কি হলো, কিন্তু এই তারিকা, এই পদ্ধতি আপনি নেন, অবশ্যই ভালোবাসাটা জন্মবে। ভাইজান, আমি আপনাকে এটাই বুঝাতে চাইছি, কি ভালোবাসা আপনি ভালো করে শুনবেন, কিন্তু বেশি বাড়াবাড়ি করতে গেলে ক্ষতি আছে। যেমন যেটা নবীর তারিকায় নাই, আপনি সেটাকে চালিয়ে যাচ্ছেন, কিন্তু না, এটা কখনো, এটা কোনো মতেই যেটা শরীয়ত সাপোর্ট করেনি আর আপনি সেটাকে আপনি কাজ চালিয়ে যাবেন, এটা কোনোদিন হতে পারে না। যেমন আপনাকে আমি বুঝাচ্ছি, ইলাল ইরাকে দাখালা মসজিদ আল কুফাতে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলছেন, আব্দুল্লাহ বিন মাসউদ বলছেন যে আমি ইরাকের কুফার মসজিদে আমি প্রবেশ করলাম, তো কুফার মসজিদে প্রবেশ করে দেখছি ফাওয়াজাদা উনাসান ইয়াজকুরুনাল্লাহ, তারা যেন দেখছি যে নতুন পদ্ধতিতে, কে বলছেন এটা? আব্দুল্লাহ বিন মাসউদ বলছেন যে আমি ওই কুফার মসজিদে যখন প্রবেশ করলাম, তো কুফার মসজিদে প্রবেশ করে দেখছি যে তারা জিকির আজকার তসবিহ তাহলিল করছে। তো এত তারা মেহনত করে, তারা হাত আর পাকে হিলিয়ে, মুখ আর পাকে হিলিয়ে, ঠোঁট দুটিকে হিলিয়ে, তারা এত জোর লাগিয়ে তারা তসবিহ আর তাহলিল পাঠ করছে। আল্লাহু আকবার। আব্দুল্লাহ বিন মাসউদ বলছেন, ফাগাজ আব্দুল্লাহ বিন মাসউদ, আব্দুল্লাহ বিন মাসউদ রেগে গেলেন, গাজবান শাদীদা, এত কঠোরভাবে তিনি রেগেছেন আব্দুল্লাহ বিন মাসউদ যে কি কাজ এরা শুরু করেছে। আচ্ছা, আপনি এই কথাটার জবাব দেন তো। মসজিদের ভিতরে আব্দুল্লাহ বিন মাসউদ দেখছেন যে তারা সুন্দর করে তারা কি করছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, যতগুলি দোয়া দুরূদ আছে, জিকির আজকার আছে, তসবিহ তাহলিল আছে, এগুলো তারা পাঠ করে যায়। কোথায়? না তো কুফার মসজিদে। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, গাজবান শাদীদা, আমি এতটাই কঠোরভাবে রেগে গেলাম, চোখগুলি আমার লাল হয়ে গেল। আচ্ছা বলেন তো, এরা তো ভালো কাজ, আল্লাহর তসবিহ তাহলিল যদি আপনি পাঠ করেন, সুবহানাল্লাহ মুখ দিয়ে যদি একটা মানুষ উচ্চারণ করে, আল্লাহর পবিত্রতা বর্ণনা করা হলো, আলহামদুলিল্লাহ আপনি যদি মুখ দিয়ে বলেন তাহলে আল্লাহর প্রশংসা করা হলো, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ এটা যদি বলেন, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ না, এটা সাক্ষী দেওয়া হলো। তাহলে তারপরও আব্দুল্লাহ মাসউদ বলছেন যে এদের জিকিরগুলোকে দেখে, এদের তসবিহগুলোন গুনাহকে দেখে আমার চোখ আর মুখ লাল হয়ে গেল। তখন পরে কোন হাদিসে বলছেন, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, তোমরা কি আমাকে চিনতে পেরেছো? যারা চিনতে পেরেছো পেরেছই, যারা পারোনি তো পরিচয় নিয়ে না। আনা ইবনে মাসউদ, আমি হলাম ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে মাসউদ। আচ্ছা বলো তো, তোমরা কি সাহাবীর চাইতে, নবীর চাইতে, সাহাবীর চাইতে তোমরা কি বেশি ইমানদার হতে চাইছো? কেননা তোমাদেরকে দেখছি মসজিদের ভিতরে নতুন পদ্ধতিতে জিকির আজকার তোমরা চালু করে দাও।
নবীর তারিকা নয়। তো নবীর তারিকা যদি না হয় আমার আর আপনার, তাহলে ভালোবাসা তো থাকলো না। তাহলে আপনি এই কাজ আপনি কেন করছেন? তারা কি ভালো করে শুনবেন, আপনাকে হাদিস দিয়ে আমি বুঝাচ্ছি, আপনাকে বাজে কথা বলিনি এখনো পর্যন্ত, আর ইনশাল্লাহ বলবো না। তা আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন যে আমি রেগেছিলাম এই জন্য যে কেউ তারা ছোট ছোট পাথরগুলিকে নিয়ে, কেউ তারা আপনার তসবির দানাগুলিকে নিয়ে তারা মসজিদের ভিতরে একটা করে পাথরকে আপনার কি করে সরায় আর সুবহানাল্লাহ বলে। আবার আপনার কাউকে দেখছে যে তারা ছোট ছোট পাথরগুলিনকে নিয়ে তারা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ এই তসবিগুলিনকে তারা পাঠ করে। আব্দুল্লাহ মাসউদ জোর গলাতে বললেন, হাতের দিক দিয়ে তোমরা কি করো, এই হাতে তোমরা গিনতি করো, সুবহানাল্লাহ 33 বার বলো, আলহামদুলিল্লাহ তোমরা বলো, আল্লাহু আকবার তোমরা হাতেই তোমরা তসবিহ পাঠ করো। খবরদার, নবীজির জীবদ্দশায় কোনোদিন আল্লাহ পাকের রাসূল নিজ হাতে তসবিহ নিয়ে নবীজি আপনার তসবিহ গণনা করেননি। তাহলে একটা মানুষ যদি কি করে, মসজিদে বসে ওই দানাগুলিকে নিয়ে জিকির আজকারকে চালিয়ে যায়, তসবিহ তাহলিলকে পাঠ করে যায়, তাহলে এটা জেনে নিতে হবে যে ভালো কাজটা আপনি করতে বসেছেন তাই এটা নবীর তারিকা নয়। আর যে মানুষটা নবীর তারিকার বাইরে কাজ করবে কোনোদিন তার ভিতরে নবীর ভালোবাসাটা আসতে পারে না, পারে না, পারে না। কথা বুঝতে পারলেন? হ্যাঁ না একটু বলবেন। তাহলে এই তসবি, এই দানা নিয়ে, পাথর নিয়ে তারা সুন্দর করে ওই তাবিজের মতো করে বানিয়ে তারা ওই জিকির আজকারকে করছে। তার জন্য আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন এটা নবীর তারিকা নয়, এটা তোমাদের ছেড়ে দিতে হবে। তাহলে এই আচরণ যদি আমার আপনার ভিতরে থাকে, ভালোবাসাটা আমার আপনার ভিতরে নেই, ওভার কাজ হচ্ছে, যে নিয়ম সেই নিয়ম আপনি চালিয়ে যান, তাহলে জেনে